চব্বিশ বছরের মধ্যে ছেলেকে বিবাহ করাতে হবে। রাগ করবেন না ভাই। একটা প্রকৃত জ্ঞানী মা বাবা একটা ছেলেকে চব্বিশ বছরের মধ্যে বিবাহ করাতে হবে, চব্বিশ বছর। তাতে যদি না হয়, যদি আজকাল যুগ অনুপাতে চাকরি, তাহলে ছাব্বিশ এর উপরে যেতে পারবে না। কিন্তু আমাদের তো আবার টাকার ধান্দা, মা বাবাও ছেলেকে বিয়ে দিতে চায় না, ছেলেও মুখ ফুটে বলতে পারে না, কিন্তু নিজের ব্রহ্মচর্য পালন থাকে না। এই জন্য বলছে আগে বীর্যবান হও, তবে ধৈর্যবান হবে। যদি বীর্যবান না হও তাহলে ধৈর্যবান হতে পারবে না। তাই সনাতন ধর্মটা হচ্ছে প্রতিটা মানব জীবনে এমন কিছু যোগ, এমন কিছু সিদ্ধান্তবাদ আছে যে যদি একবার সনাতনী জানতে পারে, সনাতন সম্বন্ধে জানতে পারলে পৃথিবীতে আর তার কিছু জানার বাকি থাকবে না। কে সনাতন? কারো কাছে হাত পেতে কিছু আনতে হবে না। ধর্ম বিষয়ে, অর্থের কথা বলছি না, ধর্মের দিকে। আজকে ওখানে কি রান্না নাকি রান্না করছে? বাবা রান্নার কাছে একটু চিল্লাচিল্লি কম করুন। নীরবতা না হলে কথা বলেও শান্তি নাই, শ্রবণ করেও শান্তি নেই। আর আজকে প্রথম দিন তো একটু ফাঁকা ফাঁকা লাগছে। আর বিশেষ করে আমার অনেক ভক্ত দেখতে দেখতে এখন কম ভক্ত দেখলে ওই ভাব আসে না। কারণ যে ছেলে এক কিলো চালের ভাত খেতে পারে তাকে যদি আড়াইশো গ্রাম দেওয়া হয় একটু মনে মনে রাগ হয় না? তা আমার অবস্থাটাও আজকে তাই হয়ে গেছে, কানায় কানায় পরিপূর্ণ। গতকালও সেখানে পনেরো ষোলো হাজার ভক্ত হয়েছে, আর আজকে এসেই যদি এক হাজার ভক্ত না হয় তখন মন একটু তো খারাপ লাগে। তা যাক, যা আমার ভাগ্যে ছিল তাই হয়েছে। তথাপিও কথাগুলো বলতে হবে, কারণ আপনারা আসতে কৃপণতা করলে কি হবে, আমার তো দিতে কৃপণতা করা যাবে না। আর আজকে আমাকে সর্বনাশ করেছে ওই মেঘ বেটা, তাই না? মেঘটা যদি আকাশে ঘনীভূত না হতো তাহলে আরো কিছু ভক্ত আসত। তা আজকে তৎকালীন সময় এই মহারাজ পরীক্ষিত নিষ্ঠাবান রাজা, ধর্মপরায়ণ রাজা, কিন্তু ধর্মের মধ্যে অধর্ম ঢুকে গেল কি করে গো? ধর্মের রাজ্যে অধর্ম ঢুকে গেল কি করে? এর একটা কারণ আছে। এই যুগটার নাম কি? আস্তে, এই যুগটার নাম কি? কলির যুগ। কলি একজন ব্যক্তি, আর যুগ হচ্ছে সময়। যুগ হচ্ছে সময়, কলি হচ্ছে একজন ব্যক্তি। যে কলিকে যিনি পাপাচারী কর্মে লিপ্ত থাকে সদা সর্বক্ষণ। পাপাচারী কর্ম কি? অন্যায় কর্মে লিপ্ত থাকে, ন্যায় পরায়ণতা নয়। তাই একদিন এই কলি একটা বৃষকে আঘাত করছে। একটি পায়ে মাত্র দাঁড়িয়ে আছে বৃষ। বৃষ চেনেন তো? একটা ষাঁড় গরু, একটি পায়ে দাঁড়িয়ে আছে, আর ওই বৃষটাকে আঘাত করছে, আর আর একটা ব্যক্তি পাশে বসে কান্না করছে। কিন্তু ধর্ম, যিনি ধর্মকে ভালোবেসে মহারাজ পরীক্ষিত ওই পথ দিয়ে হেঁটে চলছে। এই কথাটার মধ্য দিয়ে আমাদের কিছু বুঝবার আছে। এজন্য আজকে ভাগবতের প্রারম্ভ তো, তাই ওই ভাগবত প্রবেশিকা দিয়েই শুরু করতে হবে। না হলে আমরা এ কথা আপনাদের অনেক জানা আছে, কিন্তু এই জানার মধ্যেও কিছু না জানা কথা থাকতে পারে, পারে না বাবা? আজকে যখন কান্না করছি মহারাজ পরীক্ষিত, তৎকালীন সময় রাজাদের ওই বন্দুক ছিল না, কিন্তু তাদের কি থাকতো? তীর ধনু, ধনুর্বাণ যাকে বলা হয়। এখনকার রাজাদের যেমন বন্দুক আছে, পিএইচ আছে এবং তার দেহরক্ষী আছে, আছে কিনা? তখনকার রাজা হতে হলে নিজের যোদ্ধা হতে হতো। এই সনাতনী জাতি ভালো করে একটু বুঝে নেবে, এখান থেকেই শিক্ষা শুরু। রাজা হতে হলে তার যুদ্ধ জানতে হতো। কেন যুদ্ধ জানতে হতো? যেন যুদ্ধ করে নিজেকে রক্ষা করা যায়, যেন নিজে পরের হাতে নিধন না হয়, নিজে যেন বেঁচে আসতে পারে, এই জন্য ধনুর্বাণ শিক্ষা করতে হতো। তাহলে নিজেকে বাঁচানো, যদি আমি না থাকি আমার ধর্ম থাকবে? থাকবে গো? আমি যদি বেঁচে না থাকি আমার ধর্ম থাকবে? মরা লাশের কোনো ধর্ম আছে? আমার দেহে যদি প্রাণপাখি না থাকে আমি ধর্ম দিয়ে কি করব?